আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
যাক, তো জন্ম কত সালে?
উনিশশো চৌত্রিশ।
মাশাআল্লাহ, তার মানে তুমি তিনটা দেশই দেখছো, পাকিস্তান, ব্রিটিশ পাকিস্তান, বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়াও আমি পৃথিবীর অনেক দেশে গেছি।
আচ্ছা আচ্ছা, কয়টা কয়টা দেশ ঘুরছো মিনিমাম?
হ্যাঁ, ইউরোপ, ইউরোপের ধরো ফ্রান্স, প্যারিসে তো ছিলামই,
হুম হুম
ইংল্যান্ড তো আছেই, তারপরে হল্যান্ড, Germany, Switzerland, Italy,
হুম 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 হুম
Greece,
হুম
তারপরে Tehran, Egypt,
হুম। Japan.
Japan, Thailand, Malaysia.
আরে অর্ধ অর্ধ শত দেশ ঘুরছো মনে হচ্ছে, পঞ্চাশটা দেশ।
হ্যাঁ, মানে সাউথ আমেরিকা বাদে আর সবই প্রায় দেখা হয়েছে।
হুম। যাক আলহামদুলিল্লাহ। তোমার দৃষ্টিতে কোন দেশটা সবচেয়ে সুন্দর এই পঞ্চাশটা দেশের মধ্যে?
এটা বলা কঠিন।
হ্যাঁ, গিয়েছো তো, গিয়ে পরিবেশ।
হ্যাঁ, সবই সুন্দর লাগে।
আহারে, ঘুরতে গেলে সবই সুন্দর লাগে।
হ্যাঁ, তবে লোকে বলে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড খুব সুন্দর।
হুম, সুইজারল্যান্ড সুন্দর, আচ্ছা আচ্ছা।
মানে সুন্দর মানে কি, ওটাও বরফের দেশ,
কেমন? হ্যাঁ
আর ছোট ছোট ওরা শহর, ছোট ছোট রাজত্ব, মানে
হ্যাঁ, মানে গোটানো আর কি, দেশের সব জায়গায় অল্প অল্প জায়গা নিয়ে মানুষ কম।
হ্যাঁ,
ল্যান্ড মানে তো অল্প অল্প ল্যান্ড,
সুইজারল্যান্ডে যেমন জেনেভা, তারপরে বার্ন,
দ্বীপের রাষ্ট্র। হুম। বড় বড় মানে সংস্থাগুলো ওখানে।
শহর, এই শহরগুলো সুইজারল্যান্ডে আবার ভাষা জার্মানি আছে, হ্যাঁ, ফ্রান্সও আছে, ইংরেজি আছে, তিন ভাষাই, এক এক শহরে এক এক ভাষা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা। হ্যাঁ, তিন ভাষায় চলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জেনেভাতে হচ্ছে এই কি বলে তো ফরাসি,
ফরাসি না? ও।
একটাতে ফরাসি, বার্নে জার্মানি, আর একটাতে ইংরেজি।
তা আমরা যে ছোট ছোট যখন ছিলাম তখন বই বইয়ে পড়ছি প্যারিস খুব সুন্দর, মানে প্যারিস।
হ্যাঁ, প্যারিসও খুব সুন্দর। প্যারিসে আমি অনেকদিন ছিলাম।
এখানে যে আমরা যখন পড়ছি জাদুঘর বা বিভিন্ন মিউজিয়াম গুলা ছিল, লুভর মিউজিয়াম তো প্যারিসই না?
হ্যাঁ, প্যারিসের প্যারিস শহরটা কি অনেক আগে প্ল্যান করা হয়েছিল, দুশো বছর আগে।
পুরনো পুরনো। আহ,
প্ল্যান করে রাস্তাগুলো প্ল্যান করা, মানে একটা গোল বৃত্ত, তার মধ্যে আর একটা বৃত্ত, তার মধ্যে আর একটা বৃত্ত, আবার এগুলো মাকড়সার জালের মতো এই কানেক্টেড।
ও। হ্যাঁ। ও। ও, মানে রাউন্ডে ঘুরে ঘুরে যার যেদিকে ইচ্ছা সেদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, আবার আবার কানেক্টেড
কোনো জ্যামের সিস্টেম নাই। ট্রাফিক জ্যামের কোনো সিস্টেম নাই।
না, খুব ভালো প্ল্যান।
ও।
আর ট্রেনের স্টেশনটা শহরের মাঝখানে,
ও।
যে সবাই চট করে ট্রেনে উঠতে পারে।
ও। যাক, আহ, সৌদি আরব গিয়েছিলে কখনো?
সৌদি আরব তো হজ করতে গেছি
হুম, কত সালে?
দুই হাজার দুই, না সরি, এই দুই হাজার দশ সালে।
আহ, দশে। কেমন লাগছে বলো?
সৌদি আরব ভালো লাগছে। হজ তো আর এক রকম মানসিকতা।
হুম।
হ্যাঁ
মানে আল্লাহ ঘরে যাওয়া এটা একটা আলাদা রকম ভালো লাগা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, ওটার মনটা থাকে অন্যরকম।
হুম।
তবে এই কাবা শরীফ থেকে জুতোটা বাইরে রাখে, কাবা শরীফ এলাকায় ঢুকতাম, তখন নেয়নি।
হুম। তওয়াফ করার সময়। ও।
হ্যাঁ, মানে কাবা শরীফের চারপাশে, আবার কাবা শরীফ তো মাঝখানে হচ্ছে কাবা শরীফ, এর চারপাশে নামাজ পড়ার জায়গা আর ফাঁকা জায়গা, তার বাইরে জুতো রেখে আসতো।
হ্যাঁ। হুম। ও।
হ্যাঁ, আমি তোমাদের রবারের স্যান্ডেল ধুয়ে গেছি, আইসে দেখি নাই।
জুতা নাই।
তখন একটা ছেলে দেখি কিছু বাঙালি, সে বলে কি কেন একটা পরে যান।
হুম। ও আচ্ছা।
হ্যাঁ, এটা সবাই কে কাঠটা নিয়ে যায় ঠিক নাই।
ও,
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা নিয়ে পরে চলে যান।
খেয়াল নাই না ওখানে এত মানুষের ভিড়ে আসলে এটা হয় না।
তখন দেখি এটা বাঙালি ছেলে, হ্যাঁ, সেই পরিষ্কার করতেছে, ঝাড়ু দেওয়ার কাজ করে।
<chuckles> ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
যাক, বাঙালিরা সব জায়গায় আছে, যেখানেই যাওয়া যায় পাওয়া যায়, এটা একটা সুবিধা।
হ্যাঁ, ওখানে বাঙালিরা কাজ করে খুব। দোকানেও দেখলাম বাঙালি।
ও, যাক। আর ইয়া ওই যে তোমার ইউরোপ কান্ট্রি গুলাতে যে গিয়েছো, যেগুলা ইউরোপ, ইউরোপের যে দেশগুলা,
ইউরোপে তো বললাম না,
না সুইজারল্যান্ডের কথা শুধু বলছো, আর যেমন আহ, কানাডাতে গেছো, ছিলা অনেক বছর।
না কানাডা তো বাইরে, ইউরোপের বাইরে, কানাডা তো এদিকে, মাঝখানে আটলান্টিক না।
ও, ইউরোপের বাইরে না? আহ, ও আচ্ছা, আমার ধারণা নাই। আচ্ছা যাই হোক।
হ্যাঁ, ইউরোপে তোমার প্যারিস মানে ফ্রান্স, সুইজারল্যান্ড, জার্মানি, Holland, Italy,
হুম।
বার্লিন, জার্মানি, বার্লিনেও গেছি।
হুম।
তখন আবার এই যাওয়া যেত না, বার্লিনটা ওয়াল ছিল।
ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, দ্বিতীয় মহাযুদ্ধের পরে ওটা এই কমিউনিস্ট কান্ট্রিতে ছিল। তখন আমি মস্কোতেও গেছি, তখন কমিউনিস্ট রেজিম, তখন এইরকম
হ্যাঁ, হ্যাঁ,
না। তখন কমিউনিস্ট কান্ট্রিতে গেলাম, মস্কো খুব সুন্দর।
হ্যাঁ, মস্কো ভালো সুন্দর না?
হ্যাঁ
আচ্ছা, মানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে তুমি কানাডাতে ছিলা অনেক বছর, আবার হচ্ছে এখন বা- বাংলাদেশে আছো।
হ্যাঁ,
তো কানাডা এবং আমাদের দেশের মধ্যে পার্থক্যটা কি, যেটার জন্য আমাদের আসলে আমরা
অ্যাকচুয়ালি কানাডার
মানে প্রশাসনিক পার্থক্যটা জানতে চাচ্ছি যে আমাদের দেশে প্রশ-
হ্যাঁ, ওখানে যেমন মানে এক একটা এলাকায়, মানে একটা শহরে সেখানে যে ডাক্তার আছে সেখানে চিকিৎসাটা ফ্রি,
হুম। আ,
চিকিৎসা ফ্রি, স্কুল ফ্রি, স্কুল free.
না, আমি চাইলেও অন্য এলাকাতে যেতে পারবো না, এই এলাকার এই হসপিটালে চিকিৎসা নিতে হবে।
না, এখানেই চিকিৎসা করতে হবে।
আবার স্কুলে স্কুলে পড়তে হবে।
হ্যাঁ, তবে চিকিৎসার জন্য তারা যেখানে পাঠাবে,
আচ্ছা। ও মানে আবার রেফার সিস্টেমটা ভালো।
হ্যাঁ, যেমন আমার প্রথমে গলায় কি জানি হয়েছে, মানে বুঝতে পারতেছি না।
হুম।
তাহলে কানাডায় গিয়ে হেলথ কার্ড পেলাম।
হুম, প্রথমে একটা হেলথ কার্ড থাকে, সবারই হেলথ কার্ড থাকে একটা।
হ্যাঁ, আমি তো কানাডিয়ান হয়ে গেছি।
হ্যাঁ। ও আচ্ছা, ওইদিকে সিটিজেন, আচ্ছা।
তখন হেলথ কার্ড পেলাম। তাই হেলথ কার্ড নিয়ে আমরা বাসার কাছেই এক ডাক্তার, তার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করলাম।
হুম। হুম।
আমার এলাকায় কয়েকজন ডাক্তার আছে, এলাকা ঠিক না, মানে শহরের মধ্যে। তুমি যার কাছে যেতে চাও, আমার ছেলেরা যেখানে যেত আমার সেখানে নিয়ে গেল। এক মহিলা ডাক্তার, তিনি অরিজিনালি পাকিস্তানি।
<chuckles>
উনি বেশ কয়েক মাস দেখলেন, ওষুধও দিলেন, কিন্তু গলার এটা কমতেছে না। তখন উনি রেফার করলেন এক ডাক্তারের কাছে।
হুম।
কেন ওই শহরেই একটু দূরে, তো তার কাছে গেলাম। সে কিছুদিন দেখে বল কি তোমার গলায় বায়োপসি করতে হবে।
ও।
আমি বললাম না, বায়োপসি করবো না, যা তাকে কপালে কিছু হবে।
<chuckles>
হ্যাঁ, বায়োপসি করা মানে ক্যান্সার হচ্ছে কিনা।
হ্যাঁ, এটা জানার জন্যই বায়োপসি করা।
হ্যাঁ, কিন্তু একদিনকে আর কথা বলতে পারতেছে না, দম বন্ধ আসতেছে, মানে এমন অবস্থা।
হ্যাঁ, এমার্জেন্সি, মেডিকেল এমার্জেন্সি, খুব কঠিন অবস্থা।
তখন তাড়াতাড়ি নাইন ইলেভেন কল করলো।
ইমার্জেন্সি ফোন দিয়েছেন, হ্যাঁ।
ওখানে আমার এটা সুবিধা, সঙ্গে সঙ্গে চলে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, তিনটা গাড়ি চলে আসে, অ্যাম্বুলেন্স এবং ইত্যাদি।
হ্যাঁ।
তারা এসে আমার এই হাসপাতালে নিয়ে হাসপাতালে নিয়ে গেল।
হসপিটালে হসপিটালে নিয়ে গেছে, হ্যাঁ।
সেখানে ওরা কয়েকদিন দেখে বললো কি বায়োপসি করবে, করলো। বায়োপসি করে আমারে বললো যে এটা ক্যান্সার হয়েছে, তোমাদের শহরের মাঝখানে খুব বড় হাসপাতাল আছে একটা ক্যান্সার, সেখানে নিয়ে যেও।
হ্যাঁ, হসপিটাল মানে ওখানকার সরকার সিস্টেম এটা, যেমন এই হসপিটালে ইমার্জেন্সি হলে ওরা <clears throat> primary চিকিৎসাটা দিবে, দেওয়ার পরে যে হসপিটালে নিতে হবে ওরাই নিয়ে যায়।
কোথায় নিয়ে গেল? হ্যাঁ হ্যাঁ, ওরা নিয়ে যাবে।
হ্যাঁ।
ওরাই মানে টরন্টো শহরের মেন শহরে নিয়ে গেল। সেইখানে আমার ভর্তি করলো, নেওয়ার সাথে সাথেই ভর্তি করলো আর কি। হ্যাঁ, ভর্তি করে বললো যে এটা তো কীভাবে, এটা তো ক্যান্সার হয়েছে, এটা তোমার যে বয়স কি
তখন তখন বয়স কত ছিল?
এই আশি,
এইটি
মানে আশি হয় নাই, কম আর কি।
এইটি নাইন বা এরকম, হ্যাঁ,
হ্যাঁ, আজ থেকে চোদ্দ বছর হ্যাঁ, তখন ওরা বোর্ড বসলো, বোর্ড বসে বললো না, এটা কিমো দেওয়া যাবে না,
সেভেন্টি নাইন এরকম ছিল। আচ্ছা। হ্যাঁ,
কিমো দেওয়া যাবে না, সহ্য করতে পারবে না। তারপরে এরাও গেল।
আন্টি গেছিল?
হ্যাঁ, খবর পেয়ে আমার ওই মেয়েও গেল।
তারপরে কি করলো ওরা, বললো কি যে এই যাওয়া যাবে না, কি মানে তো জানো কি
হুম।
একটা ওষুধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেওয়া যাবে না, রে দিতে হবে।
কেমো কেমো যেটা, ওষুধের মাধ্যমে যেটা ক্যান্সার চিকিৎসাটা করে। হ্যাঁ, রেডিয়েশন যেটা।
রেডিয়েশন মানে একটা
ওই মেশিনের মধ্যে একটা রে ইয়া করে ওই ক্যান্সার সেলটাকে মেরে ফেলবে আর কি। একটা মেশিনে ঢুকাই দিবে তোমাকে।
হ্যাঁ মাসের মধ্যে ঢুকতে হবে।
হুম।
একটা মাস্ক বানালো
হ্যাঁ, মুখটা ঢেকে দে।
মুখে টুকে ঢেকে দেওয়ার জন্য, ওটা পরে শুধু গলার এই জায়গাটা তো ওর মধ্যে মানে একটা মেশিন করতো এরকম চারপাশ দিয়ে, কিন্তু দম বন্ধ হয়ে আসতো।
হুম। হ্যাঁ।
এইটা বললে কিছুদিন এরকম চললো। আরও যখন মেশিন চলে কেউ থাকে না, সব বেরোয় যায়,
ও, শব্দ হয়।
শব্দের জন্য না, এটা খারাপ,
রেটা রেটা খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ক্ষতিকর। তখন যে চালায় সে মেশিনটা অন করে দিয়ে পাশের রুমে তাকে কাজ দিয়ে থাকে।
পাশের রুমে থাকে। হ্যাঁ।
এটা চললো তিন মাস।
তিন মাস ক- মানে প্রতিদিনই কয়টা দিয়েছিল রে?
প্রতিদিন না, একদিন অন্তর
হ্যাঁ।
যেতাম ওরা।
তাহলে তোমার চিকিৎসাটা কানাডাতে, টোটাল চিকিৎসাটা কানাডাতেই হয়েছে।
হ্যাঁ,
বাংলাদেশে আইসা তো আর কোনো চিকিৎসা নিতে হয়নি।
না।
জায়গা এখন তো শরীর কেমন?
তারপরে ওই এটা তো প্রথমেই কানাডায় যাওয়ার পরেই
হুম, শুরু শুরুর দিকে। ও, একদম শুরু থেকে।
শুরু থেকেই। হ্যাঁ, তখন এটা দু হাজার বারো সালে, তেরো সালে এইটা হলো আর কি।
হুম। ও,
তারপরে এই রে দিতাম, তারপরে ওরা চেক করতো
ও,
কয়েকদিন পর পর, দেখতো নাকের মধ্যে দিয়ে একটা পাইপ ঢুকাতো, ঢুকায়
হুম। হ্যাঁ, এটাতে বা ইয়া করে দেখতো ক্যামেরা দিয়ে, এন্ডোস্কোপি।
হ্যাঁ হ্যাঁ এটা দেখতো যে কেমন হয়েছে।
হুম।
তারপরে তিন মাস পরে বললো কি যে ভালো হয়ে গেছে।
মোটামুটি ভালো হয়ে গেছে। আ
তখন ষোলো সালে একবার আসলাম।
দেশে?
হ্যাঁ, ষোলো সালে এসে ছয় মাস ছিলাম।
আ পরে আবার চলে গেছিলা?
হ্যাঁ, ছ মাস থেকে চলে গেলাম।
আ
তারপরে আবার চেক আপ করলাম, বললো কি না ভালো হয়ে গেছো, আর লাগবে না।
যাক আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশে এসে ভালো লাগছে না?
তারপরে হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো বাংলাদেশে আসছি।
আমার প্রশ্ন হচ্ছে এখন বাংলাদেশে এসে ভালো লাগছে? <laughs> যাক, আম- আমার প্রশ্ন হচ্ছে তোমার ছেলে মেয়েদের মধ্যে সবচেয়ে মানে থাকে না চারটা পাঁচটা ছেলে থাকে, কোনোটা কে সবচেয়ে তোমার ভক্ত বেশি?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে মেয়ে সবাই ভক্ত। এটা ছোটবেলায় বলতো, নবনী বলতো পৃথিবীর মধ্যে বেস্ট ফাদার।
হ্যাঁ, মানে আন্টি, নবনী আন্টি। হ্যাঁ। <chuckles>
তখন খেলতো,
একদম ছোট। হ্যাঁ।
তখন একজন ছোট তিন বছর পাশের বাসার ছেলে মেয়েদের সাথে খেলতেছে,
হুম,
বলতেছে একদিন একজন লোক আসছে আমাদের বাসায় যাবে, আমাদের বাসায় না পাশের বাসায়, হেদায়েত হোসেন মোর্শেদ তার নাম, সাংবাদিক ছিল, নাই এখন।
হুম। আ
সে আমাদের পাশের বাসায় কার কাছে জেনে যাবে, তাই শুনতেছে যে মেয়েটা বলতেছে আমার বাবা হচ্ছে পৃথিবীর সেরা বাবা।
<chuckles>
হ্যাঁ, ওরা কি নিয়ে কথা বলতো।
মানে একজন আরেকজনকে বলতেছে।
হ্যাঁ, তারপরে বলকে তোমার বাবাকে চলো তো দেখি। হ্যাঁ, তা আমার বাসায় দোতলায়, তো দোতলায় ফ্ল্যাটে যাই, আমার দেখে বলে আরে রাব্বি ভাই এটা আপনার মেয়ে?
হ্যাঁ। <chuckles> হ্যাঁ,
ও আমার সাথে পরিচিত দিল।
হ্যাঁ।
তাই এই আর কি।
যাক,
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ।
ছেলে মেয়ে সবাই মার্শাল্লাহ।
হুম। সবাই সেটেল, তুমিও সেটেল। দেশকে ভালোবেসে দেশে চলে আসলাম। আর নর্মালি তো এইসব কান্ট্রিতে গেলে কেউ আসে না। নর্মালি কানাডা, অস্ট্রেলিয়াতে গেলে আসে না।
হ্যাঁ,
আর তোমার যে দেশের প্রতি ভালোবাসা, এটাই যে মেইন দেশে চলে আসা।
তাই এইবার মানে
আবার এনভায়রনমেন্ট একটা ইফেক্ট আছে, ওই দেশে তো ঠান্ডা পরিবেশ, শীতকাল ম্যাক্সিমাম সময়।
হ্যাঁ,
তো এই যে আসলে শীতকাল কষ্টকর।
ওখানে কানাডার একটা সুবিধা হচ্ছে কি, মানে চিকিৎসাটা ফ্রি,
ও আচ্ছা আচ্ছা, আমাদের দেশে তো অ্যাভেলেবেল না।
আর প্রাইম ক্লাস টেন পর্যন্ত না টুয়েলভ পর্যন্ত
টুয়েলভ পর্যন্ত মানে মানে শিক্ষাটা ফ্রি।
ফ্রি। হ্যাঁ, শিক্ষাটা হ্যাঁ
শিক্ষা মানে টুয়েলভ ইন্টারমিডিয়েট আমাদের যেটা বলি, ইন্টারমিডিয়েট পর্যন্ত ফ্রি।
হ্যাঁ, কিন্তু তুমি অন্য জায়গায় যেতে পারবে না।
হ্যাঁ, এটা কিন্তু সিস্টেমটা ভালো। আমার যেটা কথা হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো যদি মানসম্মত হয়, কে জার্নি করে দূরে যাবে? সবার তো উচিত কাছে যদি ভালো,
না, মানসম্মত করবা তো তুমি।
ওই দেশগুলোতে তো মানসম্মত সব প্রতিষ্ঠান একই মানের, কিন্তু আমাদের দেশে তো এটা নাই।
হ্যাঁ,
আমাদের যেমন আদমজি একরকম, শহীদ আনোয়ার একরকম।
না, এক এক এলাকার, ধরো আমার আমেরিকায় যে বোন থাকে তারা একটু এমন জায়গায় থাকে যেখানে পরিবেশটা ভালো, হ্যাঁ, সেখানে ট্যাক্স আবার বেশি দিতে হয়।
সিস্টেম এটা।
হ্যাঁ, তারা অন্য জায়গায় যায় না।
তাই এবিলিটি অনুযায়ী এক একটা এরিয়াতে থাকতে পারে মানুষ।
হ্যাঁ, কারণ যেখানে
এটা একটা ভালো মন্দ দুইটাই আছে।
সাধারণ লোক কমন হয়তো পরিবেশ ভালো না। হ্যাঁ, যে ছেলে পেলে বন্ধু বান্ধব খারাপ পরিবেশে ভালো থাকবে না তো, সেই জন্য ওরা বাছাই করে আবার।
হুম হুম হুম। আহা, যাক ভালো।
কারণ এই এলাকার মধ্যে মানে রাজমিস্ত্রি আছে, সেও থাকে।
আহা, এটাই তো সমস্যা হচ্ছে, কোনো শ্রেণী বৈষম্যটা নাই।
হ্যাঁ
এক এরিয়া হইলে এটা আমার ওসব কান্ট্রি তো তাও সিস্টেম যায়, আমাদের তো ওভার পপুলেটেড কান্ট্রি।
হ্যাঁ, তবে ওখানে একটা সুবিধা যে মানে মিনিমাম একটা স্ট্যান্ডার্ড আছে, সবাই তো।
মিনিমাম ইনকাম যারা করে তারা ট্যাক্স দেয়, ট্যাক্স দেয় ওরা,
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স তো সবাই দেয় না, যাদের ইনকাম আছে, কিন্তু সবাইকে দিতে হয় না, রিপোর্ট দিতে হয়।
ট্যাক্স দিতে হয়। আহ, ও রিপোর্ট, ট্যাক্স দিবা না দেয় ইনকামের রিপোর্ট দিতে হয়।
হ্যাঁ, তুমি যদি আঠারো বছর বয়স হচ্ছে তোমাকে একটা রিপোর্ট দিতে হবে, তুমি কিছু করো কিনা।
হুম। ও বুঝছি। হ্যাঁ
যদি করো ট্যাক্স দেবা, না করলে দেবা না, কিন্তু রিপোর্টটা দিতে হবে।
হ্যাঁ, ভালো সিস্টেম।
ওখানে সবাইকেই রিপোর্ট দিতে হবে, হ্যাঁ, ফাঁকি দিতে পারবা না।
স্বাধীনতার হস্তক্ষেপ বলে একটু ঝামেলা। হুম,
হ্যাঁ, এটা একটা। আবার এই কানাডায় থাকাকালে এই আমার ছেলের বেয়াই, সে গেল, সে আবার অসুখ
হুম। আ অসুস্থ হয়ে গেছিল, হ্যাঁ।
অসুখ, হ্যাঁ, তখন তাকে হাসপাতালে ভর্তি হতে হলো। সেখানে অনেক টাকার বিল আসলো।
ও মানে ওই দেশের নাগরিক না হওয়াতে এই সমস্যা।
হ্যাঁ, সাংঘাতিক ষাট হাজার টাকার বিল আসলো।
ওরে বাবা!
ওখানে একটা সুবিধা নাগরিকদের, কারণ হ্যাঁ, আবার স্কুলে ভালো, ওদের স্কুলেও।
অনেক টাকা। সেবাটা ফ্রি। হুম।